Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো প্রথমে দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে শিবরাত্রির উপবাস রাখতে, মানে পূজা করতে, শিবের মাথায় জল ঢালতে, দুধ ঢালতে, মধু ঢালতে, দই ঢালতে, সব ঢালতে গিয়েছিলাম। তো শিবের মতো বর পাওয়ার জন্যই হচ্ছে শিব পূজাটা, মানে শিবের উপবাসটা রাখা হয়। আমার তো বর হয়ে গেছে, তাও আমি রাখতে গিয়েছিলাম, কারণ হচ্ছে বিয়ের আগে শুনেছি যে শিবের মাথায় জল ঢাললে নাকি, মানে উপবাস রাখলে শিবের মতো বর পাওয়া যায়। আর এখন বিয়ের পরে শুনছি যে স্বামীর মঙ্গলের জন্য হচ্ছে শিবের উপবাস রাখতে হয়। তো আমিও স্বামীর মঙ্গলের জন্য রাখতে চলে গিয়েছিলাম উপবাস। তো সেখানে গিয়ে যা যা হয়েছিল সবই আমি ভিডিওতে তুলে ধরেছি। তো ফার্স্ট প্রহর হচ্ছে চারটা, আগে জানতাম না, ওখানে যে একদিনে যা শুনেছি তাই বলছি আর কি। আমি ভুল বললেও ক্ষমা করে দেবা সবাই, আমি সঠিকভাবে জানি না কিছু, মানে যা শুনেছি সেটুকুই বলছি। তো উপোস থেকে হচ্ছে শিবের মাথায় দুধ, তারপরে হচ্ছে দই, ঘি, তারপরে মধু ঢালতে হয়, কিন্তু কোন প্রহরে কী ছিল আমার একটু গুলিয়ে গেছে, এই জন্য ঠিকভাবে বলতে পারলাম না। তো বেলপাতা দিয়ে, তারপরে হচ্ছে শিবের প্রিয় ফুল নীলকণ্ঠ, তারপরে অন্য অন্য সব রকমের ফুল দিয়েই আমরা পূজাটা শুরু করে দিলাম, জল ঢালাম। আর জানো তো আমি এটা প্রথমবারই উপবাস রেখেছি, আমি আগে কখনো উপবাসটা মানে উপবাস রাখিনি আর কি বিয়ের আগে। তো মা আমাকে রাতে বলছিল যে এরকম উপবাস রাখতে হবে, তো আমি শুনেই ভয় পেয়ে গেছিলাম, কারণ উপবাসটা চারটা প্রহর সাড়ে বারোটা থেকে শুরু হয়েছে, সকাল মানে সকাল সাড়ে নয়টা পর্যন্ত শেষ, তিন ঘন্টা পর পর হচ্ছে প্রহরটা। আমি তো শুনে ভয় পেয়ে গেছিলাম সত্যি কথা বলতে, আগে কখনো রাখিনি এজন্য। তো সত্যি কথা বলতে সবাই মিলে অনেক মজা করেছি রাতে। আমি একটু ঘুমও পড়ে গিয়েছিলাম, কারণ এরকম সারা রাত জাগা আমার কোনোদিন হয়নি আর কি। অনেক ভালো লাগছিল লাগছিল সত্যি কথা বলতে। সবাই মিলে এরকম পূজা করে সবাই মিলে অনেক মজা করেছি। তারপরে দেখো লাস্ট প্রহর, মানে ভোরবেলা, ভোর না সরি, সাড়ে নয়টার দিকে এই যে ভোগ লাগানো হয়েছে, খিচুড়ি প্রসাদ রান্না করা হয়েছিল, তাই ভোগে লাগানো হয়েছে। তারপর আমি গেলাম হচ্ছে প্রণাম করতে, যেহেতু লাস্ট প্রহর আমরা হচ্ছে প্রসাদ নেব, প্রসাদ নিয়ে তারপর বাড়িতে চলে যাব। তো আমাদের ঠাকুর ছিল, ঠাকুরকে আমি ওখানে রেখেই আমরা চলে এসেছিলাম আর কি প্রণাম করে, কারণ এখন ঠাকুর নেওয়া যাবে না, বাড়ি থেকে আমরা শিব ঠাকুর নিয়ে গিয়েছিলাম পূজা করার জন্য। তারপর মা হচ্ছে এদিকে প্রসাদের মানে সব কিছু গোছানো করছে আর কি, যেসব প্রসাদ ছিল। তো তারপর সব কিছু সবাইকে দেওয়া হলো, যারা যারা উপবাস ছিল তাদেরকে প্লেটে করে সব কিছু দেওয়া হলো আর কি। আর আমরাও চলে আসলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকে এই পর্যন্ত, টাটা।